হাত দিয়ে নিজের পাশটা দেখালো সে। তন্নি গুটিয়ে গুটিয়ে বসলো, খুবই সামান্য দূরত্ব রেখে। ব্লাউজ পেটিকোটের ফাঁকে বাম কোমর কিছুটা জায়গা উন্মুক্ত। সেকেন্ডের ব্যবধানে তন্নি টের পেল একটা হাত সেখানে স্পর্শ করেছে। ত্রিনয় ওকে টেনে নিজের কাছাকাছি নিয়ে গেল। নরম ত্বকে খড়খড়ে হাতের ছোঁয়ায় তন্নি জমে গেল। পায়ের পাতা শিরশির করে উঠল তখন, যখন সেখানে রাখা হাতের আঙুলগুলো নাড়াচাড়া করতে শুরু করেছে। তন্নি সময় নিয়ে সাজগোজ করে তৈরি হলো। তার এত আনন্দ লাগছে যা বলার বাইরে। মনে হচ্ছে এক যুগ পর বাপের বাড়ি যাচ্ছে সে। এত খারাপ লাগছে বাড়ির জন্য। সে একটা লাল শাড়ি পরে চোখে কাজল দিল, টোকে হালকা লিপস্টিক, কানে হাতে গহনা, নতুন নাকফুলের তাকে ভীষণ সুন্দর লাগছে। কেমন বউ বউ রব শরীরে। ত্রিনয় নিচে গেছে, তন্নির জন্য বোধহয় অপেক্ষা করছে। আয়নায় তাকিয়ে থাকতে থাকেই ত্রিনয় ঘরে এলো। তন্নির কাল রাত থেকেই সরাসরি লোকটাকে দেখলে লজ্জা লাগছে, ভীষণ লজ্জা। সে চুল আঁচড়াতে আঁচড়াতে ডান পাশে তাকালো। ত্রিনয় বিছানায় বসে ঘড়ি পড়ছে হাতে, ভুলে গিয়েছিল বোধহয়। সেও তখন তাকালো। তন্নি আরও একবার থতমত খেলো। আগের মতোই চাহনি চোখের, মুখটা পুরো প্যাঁচার মতো। ওর দিকে বেহায়ার মতো আরও কতক্ষণ চেয়েই রইল। তন্নি পুনরায় নূরজাহানের কথা স্মরণ করলো, ছেলেটার দৃষ্টি ভালো না, ওদিকে কিভাবে যেন একটা তাকায়। তন্নি শেষমেশ মাথায় ঘোমটা টানলো কপাল পর্যন্ত। ঘুরে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো।
কেমন লাগছে?
ত্রিনয় বিছানায় বহু কষ্টে বসে থেকে মতামত দিল।
সুন্দর লাগছে, নতুন বউয়ের মতো।
তন্নি আবারও মুখ ঘুরিয়ে হাসল। ত্রিনয় টের পেল এই তোর মরণ, এখানেই তো লুকিয়ে আছে তার সর্বসমগ্র। দুজনে বের হবার পর গাড়িতে বসলে নূরজাহান কল দিলেন। ত্রিনয় ওকে দিয়ে দিল ফোনটা। নূরজাহান জিজ্ঞেস করলেন।
তোরা আসবি কখন?
তন্নি উত্তর দিল,
আমরা গাড়িতে আছি, বেশিক্ষণ লাগবে না।
ওরা হলো ঠিক 20 মিনিট পর। বাড়িতে হইচই শুরু হলো। আসমা, মইনুল ত্রিনয়কে ঘরে তুললেন। তন্নি গিয়ে একে একে সবাইকে জড়িয়ে ধরল। তার ভীষণ আনন্দ হচ্ছে। সে কতক্ষণ ঘুরে ঘুরে বাড়িটা দেখলো, দেওয়ালগুলো ছুলে দিল। ওরা তন্নির ভীষণ আপন। ছোট থেকেই ইট পাথরের বাড়িটা তার অতীব পছন্দের ছিল। কত শত কত সহস্র স্মৃতি জড়িয়ে একদিনে কি সব ভোলা যায়? যায় না। হাঁটতে হাঁটতে তন্নি টের পেল বাড়ির মাটি টুকু সংস্পর্শটা পর্যন্ত আলাদা। এমন মাটি কোথায় নেই, এমন মাটির অপূর্ব মিশাল পৃথিবীর কোথাও নেই। বিয়ের পর মেয়েরা কেবল প্রিয় মানুষ ছেড়ে যাওয়ার দুঃখে কাঁদে না, তাদের হাজার দুঃখের একটাই হলো পরিচিত জায়গা ছেড়ে যাওয়া। একটা কমফোর্ট জোন হারিয়ে ফেলার ভয়েও তারা কাঁদে। পাখির মতো উড়তে পারার সুখ হারিয়ে ফেলার ভয়ে তারা কাঁদে। চিতারত অভ্যেসগুলো ছেড়ে দেওয়ার ভয়ে তারা কাঁদে। বউয়ের বাড়ির সবাই খোঁজ পেয়ে বরকে দেখতে এলো। শুনেছে তন্নির জামাই খুব সুন্দর। ত্রিনয় বসেছে ঘরের মাঝখানে। তন্নি কিছুটা দূরে বসে বসে আঙুর খাচ্ছে আয়েশ করে। শত জন্মের ক্ষুধার্ত লোকের মতো আসার পর থেকেই খেয়ে যাচ্ছে মেয়েটা। তন্নি খাবার পছন্দ করে। ত্রিনয় বিরক্তি নিয়ে ফোনটা হাতে তুলল। এর আগেও কোথাও থেকে কতগুলো মহিলা দল বেঁধে এলো তার কাছে। ত্রিনয় ফোনটা রেখে দিল। মহিলারা সবগুলো বেশ বয়স্ক, দাদির বয়সী বোধ হয়। একজন ত্রিনয়ের পাশ ঘেঁষে বসলেন, তার অস্বস্তি হচ্ছে। মহিলা জিজ্ঞেস করলেন।
তোমার নাম কি?
ত্রিনয়ের গলায় রসখসহীন।
ত্রিনয় সিদ্দিকী।
কঠিন নাম।
আরেকজন জিজ্ঞেস করলেন।
আব্বুর ব্যবসা আছে, আম্মু করেন না কিছু, বাড়িতেই থাকেন।
ত্রিনয় বড্ড উসখুস করছে, এখন থেকে পালানোর উপায় কি? তন্নি কি বোকা, এদিকে আসছে না কেন? বউ ছাড়া এই মুহূর্তে নিজেকে খুব অসহায় হিসেবে ঘোষণা করলো। উনি আবারও বললেন।
তোমরা ভাই বোন কয়টা?
ত্রিনয় জোরে করে হাসতে পারছে না। তার বাড়িতে তার ভাই বোন মা বাবা তার সাথে এভাবে কথা বলে না। সে বলল,
জি, আমি আর একা দুই বোন।
কিসে পড়ে? কতটুকু বয়স? জিজ্ঞেস করলে ত্রিনয় এখান থেকে উঠে যাবে। মনস্থির করেছে সে, সহ্য করা যাচ্ছে না। তন্নি খাওয়া বাদ দিয়ে এখানে তাকিয়ে আছে। পাশের মহিলাটা বললেন,
ত্রিনয় চোখ বুজে ফেলল বিরক্তির চোটে। মাস্টার, কি আজব শব্দ। তন্নি হেসে ফেলল। সে উঠে এগিয়ে এলো, বুঝতে পারল রেগে যাচ্ছে। সে কাছাকাছি আসার পর শুনতে পেল এক মহিলা ওনার নাতিকে বলছেন,
জামাই 2-3 দিন থাকবে এখানে, পড়া টড়া না বুঝলে আসিস, বুঝিয়ে দিবে না হয়।
ত্রিনয় নিজের কপালটা আঙুল দিয়ে চেপে ধরল। তন্নি ফিক করে শব্দ করে হেসে উঠল। তারপর সবাইকে ভেঙিয়ে বলল,
তোমরা যাও তো এখন, ওর মাথা ব্যথা করছে, তুমি আমার সাথে এসো।
বলার সাথে সাথে সে দাঁড়িয়ে পড়ল। মাথা গরম হয়ে পড়েছে ততক্ষণে। সবাইকে বেশি রাগ আসছে তন্নির ওপর। ওরা চলে যেতেই সবাই বিড়বিড় করলো, তুমি বাহ। তন্নি ওকে নিয়ে নিজের ঘরে এলো। কারেন্ট চলে গেছে কতক্ষণ হলো। ত্রিনয় হেঁটে এসে বিছানায় ধপ করে শুয়ে পড়ল। তন্নি চলে যেতে নিলেই হাতটা টেনে ধরলো। সে পেছনে তাকালো, বলল,
বাতাস দাও।
তন্নি হাত পাখা নিয়ে বসলো। আস্তে ধীরে বাতাস দিতে দিতে হাঁপিয়ে উঠল। ত্রিনয় চোখ বন্ধ করে আবারও বলল,
জোরে।
কারেন্ট এলো তখন। বন্ধ চোখগুলো থেকে তন্নি পা টিপে টিপে বের হয়ে গেল। ত্রিনয় ধরতেই পারল না। ঘর্মার্ত শরীরে ফানের বাতাসে শরীর জুড়িয়ে এলে চোখ ভর্তি ঘুম নামলো তার। সে ঘুমিয়ে পড়ল। তন্নি সেখান থেকে বের হয়ে দিঘির কাছে পড়ল। থই থই জল দেখতে পেয়ে সে লম্বা বড় একটা শ্বাস ফেলল। দুটো চোখ মুদে নিল চেনা ঘ্রাণের সংস্পর্শে এসে। দিঘির অপর দিকে বড় সড়ো ধানের মাঠ, আধা পাকা ধানের শীষগুলো বাতাসে দুলছে। শিলাদের বাড়ির উত্তর দিকে তন্নি কয়েকটা পেয়ারা পারল, তারপর গলা ছেড়ে রাখল।
শিলা, শিলা।
শিলা এলে দুই বান্ধবী বহুদিনের স্বভাব বশত বসলো গাছের গোড়ায়। তন্নি শিলার কাঁধে মাথা রাখলো। পুকুরের পাড় জুড়েই বাতাস। শিলা স্বল্প লজ্জিত গলায় বলল,
তোর বাসর ঘরের কাহিনী বল।
তন্নি জিজ্ঞেস করে।
কেন?
বল না, তুই না বলেছিলি বলবি।
তন্নির শরীরের শাড়িটা একটু ঢিলে ঢালা করলো। গলাটা তখন পুরোপুরি উন্মুক্ত হলো। শিলা হকচকিয়ে উঠল সেটা দেখে।
ব্যথা পাসনি?
তন্নি লজ্জা পেয়ে মিনমিন করলো।
যা, ব্যথা পাবো কেন?
তোর বর এমন রাক্ষস কেন?
এভাবে বলবি না, ও কিছুই করেনি জানিস।
সবাই আমায় এত ভয় দেখিয়েছে, অথচ রাতে উনি আমার সাথে কি সুন্দর করে কথা বললেন। আমার কোনো ইচ্ছে আছে কিনা, স্বপ্ন আছে কিনা, সবকিছু জিজ্ঞেস করেছেন। আমি তো আশ্চর্য হচ্ছিলাম ভীষণ।
শিলা সন্দেহী গলায় আওড়ালো।
তার মানে?
তিনি আটকে গেল।
কিছুই না, বোধহয় রাগটা একটু বেশি।
মোহনা বলল কাল।
শিলা সায় জানালো, তারপর নড়ে চড়ে বসলো।
রাগ বেশি থাকার কুফল কি জানিস? ধর কোনো একদিন যদি রাগের মাথায় তোর গায়ে হাত তোলে।
তন্নি মুখ ভেঙচি কাটে।
কেন হাত তুলবে? অপরাধ করলে বোঝাবে, আর না হলে মুখে বলবে। পুরুষ যদি ধৈর্যবান না হয় তাহলে কিসের পুরুষ?
যাদের রাগ বেশি তারা বউদেরকে ভালোবাসে, এক আধবার হাত তুলে তারপর ঠিক মানিয়ে নেয় ইনিয়ে বিনিয়ে।
তন্নি শ্যাওলা পড়া জলের দিকে তাকালো। কঠিন হলো তার কণ্ঠস্বর।
আমাকে লালন পালন করেছে আমার বাবা। আমার বাবা কোনোদিন আমার শরীরে ফুলের টোকাটাও দেয়নি, ও কেন দেবে? শরীরে হাত তোলা বিষয়টা কতটা জঘন্য তুই ভাবতেও পারিস না। এত ঘৃণিত ছোঁয়া সহ্য করা যায় না, তারপর আমার ভালোবাসা। ও যদি কোনোদিন ভুলেও আমার শরীরে হাত দেয় আমি চলে আসবো। মেয়েরে সরি টরি বলার কোনো মানেই আসে না, মানে প্রশ্নই আসে না।
তোর বরকে এটা আগেভাগেই বলে দিস।
তন্নি আর উত্তর দিল না। কথাগুলো সে বলেছে সেটা বিশ্বাসই হচ্ছে না। জ্ঞানী লোকের সাথে একদিন থেকেই জ্ঞানী হয়ে গেল নাকি? তন্নি পেট পেছনে নিয়ে নিজের ঘরে জানলার দিকে তাকালো। বিছানায় ত্রিনয় বসে, হাতে ওটা কি? তন্নি সেখান থেকে উঠে এলো, বলল,
আমি যাই, কালকে আসিস আরেকবার।
সে দ্রুত পায়ে এলো। ঘরের ভেতর ঢুকে দেখলো ত্রিনয় হাতে তার খাতা। হাতে লেখার অবস্থা ভীষণ বাজে। ত্রিনয় ওর উপস্থিতি বুঝতে পারল। তন্নি তখন কাছামাছু করছে। লোকটা জিজ্ঞেস করলো।
পরীক্ষা দিয়েছিলে?
তন্নি মিনমিন করলো।
হুম,
রেজাল্ট
বেশি ভালো না।
ত্রিনয় ওর দিকে তাকালো চোখ কুঁচকে।
কলেজে ভর্তি হলো না কেন?
তন্নি অবাক হলো বেশ।
মেয়েরা কলেজে যায়, লোকে কি বলবে?
লোকে কি বলবে মানে? পড়াশোনা করলে লোকে কিছু বলবে কেন?
এ মা বলবে না, মেয়ে মানুষ এসএসসি পর্যন্ত পড়েছে, এটাই তো বেশি। ওরা আবার ছেলে পেলেদের মাঝে গিয়ে কলেজে পড়বে কেন?
ত্রিনয় জিজ্ঞেস করলো।
তোমার পড়াশোনার শখ নেই?
তন্নি ঘন ঘন মাথা নাড়ল।
না,
ত্রিনয় শান্ত কণ্ঠে ওকে বলল।
আমি ভর্তি করিয়ে দেব মহিলা কলেজে।
তন্নি আঁতকে উঠল, এগিয়ে এলো আর একটু, অনুনয় করলো।
আমি পড়বো না।
কেন?
পড়ালেখা কত কঠিন জানো, আমাকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রাখলেও আর পড়বো না আমি।
ত্রিনয় অশান্ত হলো। এটা কোন মেরুর মানুষ? মেয়েরা না পড়ালেখা করতে পাগল, সে বোঝাতে চাইল।
ছেলে মেয়ে অশিক্ষিত হোক সেটা তুমি চাও?
তন্নি হাত দুটো আঁকিবুকি করছে।
10 পর্যন্ত কি যথেষ্ট নয়? তুমি তো পড়ালেখা জানোই।
তারপর আরেকটু এগিয়ে এসে বসলো পাশে, বাহুতে হাত রাখলো।
আমি পড়বো না।
ত্রিনয় ওর কোমর জড়িয়ে ধরলো। তন্নি আরেকটু গুটিয়ে গেল। কথায় কথায় স্পর্শ। ত্রিনয় চোখে চোখ রাখে।
পড়বে না?
তন্নি বুকের কাছে শার্ট আঁকড়ে ধরেছে, চোখেই তাকিয়ে উচ্চারণ করলো,
না,
আরেকবার বলো।
পড়বো না।
বাকিটা তন্নির উচ্চারণ করতে পারল না। ত্রিনয় ঠোঁটে চোট চেপে ধরল। রাগের বহিঃপ্রকাশ হিসাবে দলিত পতিত হলো ঠোঁটটা। তন্নির শরীর ছেড়ে দিয়েছে, কিন্তু দরজাটা ছিটকিনি আটকানো হয়নি। কি বেসামাল স্পর্শ! নতুন স্পর্শের অনুভূতি তিনি নিতে পারল না। বেশিরভাগ সময় এমন আগুন ছোঁয়ায় সে হাঁসফাঁস করে। তখন রাত হয়েছে। আসমা বেগম আদর যত্ন করে খাইয়েছেন ত্রিনয়কে। সবাই সবার ঘরে, তন্নিও নিজের ঘরে। ত্রিনয় একটু বাইরে গিয়েছে, ফোনে নেটওয়ার্ক পাচ্ছে না, কথা বলতে হবে একটু। নূরজাহান এলেন তখন। তন্নি বিছানায় বসে হেসে ডাকল।
এসো সুন্দরী।
নূরজাহান ঢুকতে ঢুকতে জিজ্ঞেস করলো,
জামাই কই?
একটু বাইরে গেছে, বসো তুমি।
নূরজাহান পাশে বসলেন। তন্নির মাথায় কাপড় নেই। উনি চোখ কুঁচকে গলাটার দিকে তাকালেন, বুঝতে পেরে দুষ্টুমি করলেন।
জামাই রাতে সোহাগ করছে, আদর তো দেখা যায়।
তন্নি গলা ঢাকলো না, বুক ফুলিয়ে বলল,
তুমি দেখো না।
উনি পরপর হাতটাও দেখলেন, সেটাকে টেনে নিজের কাছে নিলেন, জিজ্ঞেস করলেন।
হাতে দাগ কিসের?
তন্নির কণ্ঠস্বর নিভু।
আমিই দিয়েছি।
জামাইটা কি বেশি ভালো না বুবু? ক আমারে।
তন্নি গাল ফুলিয়ে নিল।
একদিনে কি বোঝা যায়?
রাতে কি হয়েছে সেগুলো ক তুই আমারে।
তন্নি হাতটা নাড়ালো মাছি তাড়ানোর ন্যায়।
কিছু হয়নি, ডরে আমার শরীর কাঁপছিল। তোমার এত ভয় দেখিয়েছো তোমরা। উল্টো আমায় জিজ্ঞেস করেছে শখ আছে কিনা, ইচ্ছে টিচ্ছে আছে কিনা, আরো অনেক কথা। তারপর ঘুম।
নূরজাহান বোধহয় সন্তোষ হলেন, পুনরায় জিজ্ঞেস করলেন।
আর কিছু বলেনি?
বলেছে তাড়াতাড়ি বড় হওয়ার কথা বলেছে।
উনি এবার হেসে ফেললেন চট করে। ত্রিনয় ঘরে ঢুকে জিজ্ঞেস করলো। গিয়ে বসলো নূরজাহানের পাশে। উনি জিজ্ঞেস করলো উল্টো। ত্রিনয় মাথা দুলিয়ে বলল,
ধৈর্য বেশি দিন থাকবো না, জানি জানি, পুরুষ মানুষের সাথে তো এতদিন সংসার করলাম, তুই মিলাইয়া নিস আমার কথা।
কিসের কথা মেলাবে?
নাতি কেমন আমার?
ভালোই, তবে লজ্জা কম।
সকালের ঘুমের মধ্যে চুমু দেওয়ার কারণে কথাটা বলেছে। তন্নি বেশ বুঝতে পারল। নূরজাহান মিটিমিটি হাসলেন।
ভালো হয়েছে তোর, আমাকে লজ্জা ভাঙতেই 2-3 বছর লাগছিল, সময় বাঁচবো।
তারপর তিনি তন্নির দিকে তাকালেন।
বুবু আজকে আমার সাথে থাকবি।
ত্রিনয় তাকিয়ে আছে। তন্নি ভনিতা করল না। এমনিতেও বলেছে ওর নাকি লজ্জা কম। সে শুনিয়ে শুনিয়ে বলল।
নতুন বিয়ে হয়েছে কি তোমার সাথে থাকার জন্য? যাও তো।
ত্রিনয় বলল।
দেখলে বুড়ি, জীবনটা ভীষণ হতাশায় ভরা। খাইলে খেতে লাগে না, ঘুমাইলে চোখে দেখি না।
নূরজাহান পাল্টা বললেন।
সব ঠিক হইয়া যাবে, একবার শুধু মধু খাও।
তুমি বুড়ি সত্যিই নির্লজ্জ। দাদা কি তোমার লজ্জা গুলে খেয়েছিল?
না তুই খাইস, খাইসটার ঘরে খাইসটা পারে না আমার সাথে যাই আমার লাউ গাছটার কাছে।
উনি রাগে কাঁপতে কাঁপতে চলে গেলেন। মৃত স্বামীর নামে কথা শুনতে উনি রাজি না। তন্নি দেখল কেবল নূরজাহানের সঙ্গে থাকলেই ত্রিনয় একটু একটু হাসে। সে কল্পনা করে কি এমন হতো দুজনের বিয়ে হলে। তারপর নিজের ভাবনায় নিজেই চমকে গেল। তবা তবা, আস্তাগফিরুল্লাহ। রাতে সে আবিষ্কার করলো পাশের লোকটা কেমন যেন। তন্নি ভাবে একটা অপরিচিত অজানা মেয়েকে এরা জড়তা ছাড়া চুমু খায় কিভাবে, তাও চেপে ধরে। তার দম বন্ধ হয়ে যায় যখন দুই হাতে জাপটে ধরে ত্রিনয়। বিয়ে আল্লাহর প্রদত্ত পবিত্র বন্ধন, এর মতো শক্ত মজবুত বন্ধন সৃষ্টিকর্তা আর কিছুতেই দেননি বোধহয়। দুটো ভিন্ন বিপরীত মেরুর আত্মা কেমন মিলেমিশে একাকার হয়ে যায়, একে অপরের দুঃখে দুঃখী হয়ে যায়। অথচ তারা একটা সময় একে অপরকে চিনত না, নামটা পর্যন্ত জানত না, কোনোদিন চোখের দেখাও দেখা হয়নি, মুখের কথাও হয়নি। তবুও কেমন হুট করেই দুজন সংসারী হয়ে যায়। এক বিছানায় দুদিন থেকে অভ্যেস হয়ে যায়, মায়ায় মায়ায় মুড়িয়ে যায় দুইটি মন। ভালোবাসা এসে হুট করে আসা বৃষ্টির মতো, দেখতে হয় তেমন থামানো যায় না, উপভোগ করতে হয় কিন্তু আটকানো যায় না। তন্নি একটু বেশি চঞ্চল, তবে অবুঝ না। ছোট থেকেই গ্রামে বড় হবার তাগিদে সংসার জিনিসটা খুব ভালোভাবেই জানে। শাশুড়ি কখনো মা হয় না, তো তন্নি চেষ্টা করবে। প্রথম দিন রোজিনাকে দেখে তেমনটাই মনে হয়েছিল তার। মানুষ ভালো খারাপে মিশলে তৈরি হয়, আর মানবের এক অলক্ষিত নিয়ম, তাদের চোখে নতুন মানুষের ভালোটাই আগে ধরা পড়ে। বাড়ি থেকে ফিরে আসার পর তন্নি সংসার করতে চাইছে। নববধূ লাজ, স্বামীর হুটহাট ছোঁয়ার সংস্পর্শে গাল দুটো সবসময় লাল হয়ে থাকে তার। হাঁটতে বসতে এমনকি খেতে গেলেও স্বামীর বেসামাল ছোঁয়া মনে পড়ে ঠোঁট প্রসারিত হয় গোধূলি নামে শুভ্র গালের জমিতে। বাড়িতে দুপুরে ভাত রান্না হয়। সকালের খাবারটা তন্নি নিজে বানিয়েছে আজ। রান্নাঘরে আসার পর রোজিনা আস্তে ধীরে চলে গেছেন। মেয়েটা হাঁপিয়ে উঠলেও সব করেছে, তবে বিপত্তি বাঁধল দুপুরে ভাত রাঁধতে গিয়ে। তন্নি ভাতের মার ফেলতে পারে, গরম ভাতের মার ফেলতে গিয়ে হাতে পড়েছে অনেকটা। ফর্সা চামড়া টুকটুকে লাল হয়ে ফুলে গেছে। পড়ে যাওয়ায় এত জ্বালা, তন্নি পারে না সারা বাড়ি উজাড় করে কাঁদতে। তার চিৎকারে রোজিনা এসে তাড়াতাড়ি পানি দিয়েছে, মলম দিয়েছে। তন্নি কান্না থামে না। উনি বলেছেন,
রাঁধতে গিয়ে কত হাত পুড়েছি। মেয়েদের একটু শক্ত হতে হয়, আহ্লাদি হলে সংসার কিভাবে করবে?
প্রথম দিন ত্রিনয়ের ধমক মনে রেখে তন্নি কিছুই বলল না। শাশুড়ি মায়ের কাছ থেকে আর একটু যত্ন আশা করেছিল, পেল না। কষ্টের তোপে সবার আগে মনে পড়ল মায়ের কথা। মা থাকলে কয়েক মাসের জন্য রান্নাঘরে কাছেও যাওয়ার অনুমতি দিতেন না। মায়ের মতো অনেকেই হয়, কিন্তু মা হয় না। যত্ন করে মলম শাশুড়ি মাও লাগায়, কিন্তু মায়ের মতো মাথায় হাত বুলায় না, বলে না এখানে আর আসিস না, হাত পড়েছে, একটু শুয়ে থাক। মা হয় মা, যার সাথে তাবৎ দুনিয়ার কারোর তুলনা হয় না, বাবারও হয় না। ত্রিনয় বাড়িতে আসে 3টার দিকে। তনি রান্না বান্না শেষ করে গোসলের পর শুয়ে আছে, শরীর কাঁপছে, বোধহয় জ্বর আসবে। কয়েকটা দিন ধরেই রাতে ঘুম হয় না, এই অর্ধজাগ্রত অর্ধেক ঘুমন্ত। ত্রিনয় ঘরে ঢুকো শব্দ করে। তনি হুড়মুড়িয়ে উঠে বসে। ত্রিনয় তাকালো তার দিকে, চোখ দুটো লাল। ত্রিনয় ঘড়ি শার্ট কিছু খুলল না, লক্ষ্য করেই দরজার কাছ থেকে দ্রুত এগিয়ে এলো, বসলো বিছানায়। ওর গাল আঁকড়ে ধরলো।
কি হয়েছে? চোখ লাল কেন আফরোজা?
অভিমান গাঢ় হয়ে মেঘ জমে যায়, সেখানে আরেকটু মেঘ জমলে যেমন বৃষ্টি শুরু হয় তেমনভাবেই তন্নি কেঁদে উঠল। একটা হাত কাঁথার নিচে, অপর হাতটা দিয়ে সে ত্রিনয়ের পিঠ আঁকড়ে ধরল, বুকে মাথা চেপে রাখলো। শরীরটা দুলে উঠল তার। ত্রিনয় পিছিয়ে মাথায় হাত বুলায়, অশান্ত কণ্ঠে ফের জিজ্ঞেস করে।
বলো, কেউ কিছু বলেছে?
তনি মাথা নাড়ায়। ত্রিনয়ের শরীরটা ঘর্মাক্ত, দারুণ একটা পুরুষালী সুবাস। অল্প কয়েকদিনেই তনি প্রিয় হয়ে যাওয়া একটা সুবাস। সে কাঁথার নিচের হাতটা সামনে আনলো। ত্রিনয় চোখ বুজে ফেললো, বুঝে এসেছে। তারপর হাতটা ধরলো, পাশের ড্রয়ার থেকে মলমের কৌটা একটু করে লাগিয়ে দিল ফু দিয়ে। তার বুকে তন্নি মাথা রেখে চোখ বন্ধ করে রেখেছে। সে আবারও ফুপিয়ে উঠল।
জ্বলছে।
ত্রিনয় বিন্দু মাত্র বিরক্ত হয় না। তার মুখটা গরমের কারণে লাল হয়েছে। সে আর একটু যত্ন করে সেটা লাগিয়ে দিল। তন্নি যত্ন বোঝে না, উদ্বিগ্ন মুখ চেনে না, কিন্তু এই মুহূর্তে ত্রিনয়কে ঠিক মায়ের মতোই আপন মনে হয়, যাকে কিছু বলতে হয় না, জানাতে হয় না। স্বামী আপন, ঠিক ততটাই আপন যতটা আপন হলে মেয়েরা দুঃখ ভুলে যেতে শিখে যায়, চোখের অপর পাশের কান্না রেখে হাসতে শিখে যায়। মলম লাগানো শেষ হলে ত্রিনয় ওর দিকে তাকালো, তখনও বুকে পড়ে আছে। সে হাতটা ঠোঁটের সামনে নিয়ে ঠোঁট ছোঁয়ালো, চেপে রাখলো বহুক্ষণ। তনি গুটিয়ে গিয়ে গলাটা আর একটু শক্ত করে জড়িয়ে ধরে, বুকে ঢুকে যাওয়ার চেষ্টা করে। ত্রিনয় ঠোঁট সরালো, কাজগুলো করার ইঙ্গিতে বুকের কোথাও থেকে আসছে, নইলে এসব সম্পর্কে ত্রিনয় সম্পূর্ণ অবগত, অনভিজ্ঞ। সে বিছানায় হেলান দিল, তন্নির মাথায় হাত রেখে বলল।
ঘুমাও,
তন্নি মুখটা উপরে তুলল।
তুমি ওয়াশরুমে যাবে না? শার্টটা খোলো ঘড়ি।
ত্রিনয় আটকে দিল।
মন চাইছে না এখন, ঘুমাও তুমি এখানে। আম্মু বলেছে কিছু?
তন্নি ভাঙা গলায় বলল।
এতটুকু পড়লে কিছু হয় না, মেয়েদের এত আহ্লাদি হতে হয় না।
ত্রিনয় শুনল, তারপর আদেশ করল।
ঘুমানোর চেষ্টা করো।
কথা শেষ করে ঠোঁটে হালকা ঠোঁট ছুঁয়ে দিল। ঠোঁটটা কপালেও গেছে। ত্রিনয় কি করবে বুঝতে পারছে না, কি করা উচিত। খারাপ লাগছে, অসম্ভব খারাপ। তনির হাতের দাগ হওয়ার কথা ছিল না, তবুও হয়েছে। সম্পূর্ণ দাগহীন একটা মেয়ে তার কাছে এসে দুই দিনেই হাত পুড়িয়ে ফেলেছে। দোষটা ত্রিনয়ের। স্ত্রীকে সুরক্ষা দিতে অপারগ হয়েছে সে। বিষয়টা ভীষণ লজ্জাজনক। নিজের কাছে নিজের ছোট হওয়া, অথচ তার উচিত ছিল মেয়েটাকে পুতুলের মতো আগলে রাখা। নারীরা নরম হয়, কোমল হয়, তাদেরকে বুকে রেখে সংসার শেখাতে হয়, হাতে হাত রেখে দুঃখ শুষে নিতে হয়। ত্রিনয়ের মন চাইছে পোড়ার দাগটা নিজের হাতে নিয়ে নেওয়ার। সে অধৈর্য হাত ফোন তুলল। ভীষণ অপরাধবোধ কাজ করছে ভেতর ভেতর। কল রিসিভ হলো কয়েক মিনিট পর। অপর পাশের জন কিছু বলতে পারল না, সে বলল।
অঙ্কন, একটা কাজের বর হদিস করো তাড়াতাড়ি, আজকের ভেতরে।
তারপর আরও তিনজনকে ফোন দিল, সবাইকে একই কথা বলল পরপর। তন্নি ততক্ষণে ঘুমিয়ে গেছে। ত্রিনয় ওকে শুইয়ে দিল আস্তে করে, তারপর নেমে এলো নিচে। রোজিনা সোফায় বসে আছেন। ছেলেকে একই পোশাকে নেমে আসতে দেখে তিনি ভুরু কুঁচকে তাকালেন। ত্রিনয় নেমে এসে পাশে বসলো। উনি জিজ্ঞেস করলেন।
কিরে বাবা, ফ্রেশ হলি না? খাবি না?
ত্রিনয় সোফায় মাথা রাখলো, নিষ্প্রভ কণ্ঠে জিজ্ঞেস করলো।
তোমাদের বৌমার হাত পড়েছে।
উনি একটু ইতস্তত করলেন।
হ্যাঁ, তোর বউ ভাতের মার ফেলতে পারে না, সেটা আমাকে বলবে তো।
তুমি কোথায় ছিলে?
ঘরে।
ত্রিনয় চোখ বন্ধ করলো। মাকে কি বলবে সে? তার জীবনের প্রথম নারী তার মা। বউকে পেয়ে মায়ের সাথে খারাপ ব্যবহার কোনো মানে হয় না, তাই সে শান্ত কণ্ঠে আওড়ালো।
কদিন হলো বিয়ে হয়েছে, এখনও তুমি ওকে একা একা রান্না করতে দিচ্ছ? আম্মু, তোমাকে তো বুঝতে হবে, আজকে তুমি ওকে যেভাবে ট্রিট করবে, কালকে ও নিজেও তোমাকে সেভাবে ট্রিট করবে। আমি কিছু বললে মুখের ওপর তোমার করা কাজকর্মের হিসাব দিয়ে দেবে। আমি ওর মুখে তোমার ব্যাপারে কোনো নেগেটিভ মন্তব্য শুনতে চাই না মা।
তিনি গলা এগিয়ে জিজ্ঞেস করলেন।
তন্নি কিছু বলেছে?
ত্রিনয় সামনে তাকালো চোখ মেলে, শরীরের ধুলোবালিতে চুলকাচ্ছে। সে হাত দিয়ে গলার টাই ঢিলে করলো।
বলেনি। হাত পুড়ে যাওয়ার পর একবার ওর মাথায় হাত বুলিয়ে দেওয়া উচিত ছিল তোমার। আফরোজাকে আমি ততটুকু চিনেছি, আপন করে নিলে ও নিজে আপন করতে জানে, খুব দ্রুত মিশতে জানে। যতটুকু সে আমার সামনে কেঁদেছে ততটুকু তোমার সামনে কাঁদা উচিত ছিল। তুমি এখন ওর প্রিয়তে যাওনি। লোক প্রিয় মানুষ ছাড়া কারোর সামনে কাঁদে না।
রোজিনা উত্তর দিলেন না। ছেলেকে ওনার চেনা আছে, কথায় কথা বাড়বে। এখন শান্ত আছে, তারপর হুট করে রেগে যাবে। উনি এগিয়ে এসে শরীর ঘেঁষে বসলেন, বাহুতে হাত রাখলেন।
আচ্ছা বাবা, যা ফ্রেশ হয়ে আয়, আম্মু খাবার দিই। বৌমা ঘুমায়?
হ্যাঁ, আমার ভালো লাগছে না, বিয়ে করা উচিত হয়নি। একটু হাত পড়া দেখে অপরাধ বোধে মরে যাচ্ছে। আমি কাজের জন্য মহিলা খুঁজছি, পেয়ে গেলে উনি আসবেন। রান্নাবান্না তোমার করতে হবে না, আফরোজাই করবে। যিনি আসবেন তিনি শুধু সাহায্য করবেন। এ নিয়ে কোনো কথা বলো না, আমি ঝামেলা চাইছি না। ওকে বিয়ে করেছে আমি, আগলে রাখার দায়িত্ব আমার, বউ সে আমার, কাজের লোক না।